তোমার স্বপ্নে আমি কেন নাই আমার আদর।
ভাই লাখ টাকা দিল এরকম হাসি পাবেন না। মানে এই মেয়েটা ভাইরাল হয়েছে তার হাসির কারণে। মানে এমন কোনো মানুষ নাই যে এই মেয়েটার হাসি দেখে তার প্রেমে পড়ে নাই। সত্যি কথা বলতে কি, এত সুন্দর এত কিউট একটা হাসি মানে দেওয়ার জন্য মানে ভাগ্য লাগে। বা আপনার যদি এইরকম একটা গার্লফ্রেন্ড হইতো বা বউ হইতো, তো আপনার রিয়াকশনটা কি হতো, আপনি কি করতেন, আপনার অনুভূতি সেটা কমেন্টে জানান। মানে রিয়েলি মানে এইরকম একটা মানুষ যদি হাসি দেয় তাহলে তোমার জীবনে মানে কোনো কিছু দরকার নাই, মানে আপনার যে আত্মার পানি মানে শুকাইয়া যাবে। এত সুন্দর মানে মেয়েটা যদি হাজার বারও ভুল করে তাও আপনি রাগ করতে পারবেন না, তার কারণ হলো সে হলো হাসি দিয়া আপনার রাগ হলো মানে পানি কইরা ফালাবে। মানে ইউনিক একটা জিনিস, মানে মানুষের কত প্রতিভা, এটাও একটা প্রতিভা, যে প্রতিভা মানে হাসির কারণে মানে মানুষজন চিনে, মানুষজন দেখে। এমনকি এরকম হাসি আমার মনে হয় না আপনি আগে পরে দেখছেন। মানে এই যে হাসিটা আপনার আমি দেখাইছি, এই কারণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।
লজ্জা লাগে।